ফরজ সালাতের পর নিয়মিত এই 10টি আমল করুন, ইনশাআল্লাহ রব্বুল আলামিনের জান্নাত আপনার জন্য অবশ্যই রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান যে মৃত্যুর পর জান্নাতে যেতে? যদি চেয়ে থাকেন তাহলে প্রত্যেক ফরজ সালাতের পর এই 10টি আমল সব সময় করুন, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় যে মৃত্যুর পর জান্নাতে যেতে, সে আজকের ভিডিও থেকে সম্পূর্ণ নিয়মে আমলগুলো শিখে পরবর্তীতে সে এই 10টি আমল সব সময় করবে ইনশাআল্লাহ। তো 1 নাম্বার আমল হলো, যখন ইমাম সাহেব সালাম ফিরাবে সাথে সাথে তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফেরাতেন ফরজ সালাতের, তখন তিনি তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই আপনিও যদি চান যে নবীজিকে অনুসরণ অনুকরণ করবেন, তাহলে যখনই সালাম ফেরাবেন সাথে সাথে তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের সালাম ফিরিয়ে একবার জোরে আল্লাহু আকবার বলতেন। প্রিয় দর্শক, আপনিও যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে চান তাহলে ইনশাআল্লাহ একবার বলবেন আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি অনেক দামি একটি দোয়া। তাই আপনিও যদি নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান, যে আপনি চান যে আমি ফরজ সালাতের পর নবীজি যা পড়েছে তাই পড়ব, তাহলে ইনশাআল্লাহ এই দোয়াখানা পড়তে পারেন। রব্বুল আলামিন এটার মধ্যে অনেক ফজিলত ও কল্যাণ রেখে দিয়েছেন। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার যে আমল, সে আমল হলো প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে, সে ইনশাআল্লাহ মৃত্যুর পর সাথে সাথেই জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে মৃত্যুর পর জান্নাতে যেতে, তাহলে প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করবেন। রব্বুল আলামিন অবশ্যই মৃত্যুর পর আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথে জান্নাতে চলে যাবে। শুধুমাত্র একটি বাধা তার দুনিয়াতে রয়ে গেছে, সেটা হলো মৃত্যু। সে মৃত্যুবরণ করে না, তাই সে জান্নাতে যেতে পারে না। যখন সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই সে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনিও যদি চান যে নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করবেন, তাহলে অবশ্যই অবশ্যই প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। রব্বুল আলামিন অবশ্যই আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তারপরের আমল হলো প্রতিদিন কমপক্ষে 100 বার বলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগলপাড়া। সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো এটি। সপ্তম নাম্বার যে আমল, সেটা হলো সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারে না। আল্লাহু আকবার। এইবার বুঝে নিন সেই ব্যক্তির জান্নাত কত বড় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একজন গরিব উম্মত যেই জান্নাত পাবে, সেই জান্নাতের পরিধি আয়তন হবে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান। আল্লাহু আকবার।
তারপরের আমল লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির বেশি বেশি পরিমাণে করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন তো, আমি যেন সেই কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ বলেন, ও মুসা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি কালিমা, আপনি আমাকে এমন একটি ছোট্ট বাক্য বলেন। আল্লাহ বললেন, ও মুসা শোনো, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের পরিধি এত বেশি যে এই বাক্যটাকে যদি তুমি এক পালায় রেখে সব কুল কায়নাতের সকল কিছু যদি তুমি আরেক পালায় রেখে ওজন দাও, তারপরেও এই বাক্যের ওজন বেশি হবে। আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও বন্ধু মোহাম্মদ, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপরে ঈমান এনেছে, মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ এর এতটাই দাম। তারপরের জিকির হলো অথবা আমল হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আসুন প্রিয় দর্শক, এই 10টি আমল কম বেশ ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আল্লাহ যদি চায়, মৃত্যুর পর আল্লাহ চাইলে আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কারণ কোন দিনের ওসিলায় আল্লাহ জান্নাত দেন সেটা কেউ বলতে পারে না। আখির নবীর উম্মতদেরকে আল্লাহ এইভাবেই জান্নাতে প্রবেশ করাবেন। আখির নবীর উম্মতরা তো গুনাহগার, আমরা তো গুনাহগার। আসুন আমরা এই 10টি আমল সব সময় করার মতো চেষ্টা করি, অভ্যাস করি, মহান মালিকের কাছে প্রিয় বান্দা অথবা প্রিয় বান্দি হিসেবে রূপান্তরিত হই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।